মাং হি পার্থ ব্যপাশ্রিত্য যেপি সুপাপজনয় স্ত্রিয় বৈশ্য তথা শূদ্র স্তেয়পি জানতি পরাম গতি। তবে হে পার্থ, তুমি জেনে রেখো যে আমার ভক্তের কখনো বিনাশ নেই, আর তাদের কখনো অকল্যাণ হবে না। আমি তাকে যেভাবেই হোক তাকে আমার পথে টেনে নিয়ে আসবো, আমার ভক্ত। সেই জন্য বললেন পার্থ নৈমেহ নামত্র বিনাশস্তস্য বিদ্য, কখনো বিনাশ হবে না। আর নহি অকল্যাণ কৃত কশ্চিৎ, কখনো এবার কশ্চিৎ কদাচিৎ ভ্রমক্রমে বিনাশের কোনো সম্ভাবনা। দুর্গতিং তাদ্গচ্ছতি, তাদের দুর্গতি হয় না। এমনকি বললেন যে সুপাপজনী, সুপাপজনয়, উত্তম পাপজনী কুলে জন্মগ্রহণ করলেও বা পাপজনীতে সেই কাজ করার পরে যদি আমার শরণাপন্ন হয়, তার মধ্যে কারা কারা? স্ত্রী, বৈশ্য, শূদ্র, স্তেয়পি জানতি পরাঙ্গতি। শুধু তাই বললেন যে তা নয়, আবার বললেন কি অপিচেত সুদুরাচার, অপিচেত যদি ক্ষণকালের জন্য বা কখনো সুদুরাচার, সুদুরাচারী নয়, সুদুরাচারী, অত্যন্ত দুরাচারী ব্যক্তি, ভজতে মামনন্য ভাব, অনন্যতা পূর্বক আমার ভজন করে, সাধুরেব সমন্তব্য সম্যক ব্যবস্থিত, তাকেও সাধু বলে জানব।
এই জন্য দস্যু রত্নাকর কি সাধু ছিলেন? তিনি তো দস্যু, আর অতি নিম্ন কুলে জন্মগ্রহণ করেছিলেন। তাহলে তার কৃতকর্মটা কি ছিল? কিন্তু যখন ভজতে মামনন্য ভাব, দেবর্ষি নারদের কৃপা প্রাপ্ত হয়ে যখন বুঝিতে পারলেন যে সত্যি আমি এই কার্যগুলো করেছি, এগুলো ঠিক হয়নি, আর আমার পাপের ভার কেউ গ্রহণ করবে না, তখন ফিরে এসে নারদ কে বন্ধন মুক্ত করে তিনি তার চরণে পড়লেন। তাহলে আগে দুরাচারী ছিল, কিন্তু যদি বলে যে দুরাচারী ব্যক্তি, ভগবান তো বলেছেন, এটা অন্যরকম ব্যাখ্যা করে। ভগবান তো বলেছেন দুরাচারী করুক আর ভজনে ভজন করুক, তাহলে হবে না। প্রভু কহে তোরা যদি আর না করিস পাপ, জগাই মাধাইকে উপলক্ষ করে বলছেন যা করেছিস, কেন ব্রাহ্মণ কুলোদ্ভূত হয়ে গ্রন্থে পাওয়া যাচ্ছে গো মাংস পর্যন্ত ভক্ষণ করেছে। যেখানে চাঁদ কাজীকে উপলক্ষ করে মহাপ্রভু বললেন গরুর অঙ্গেতে যত লোম আছে তত সহস্র বৎসর, এক একটা লোম মানে 1000 বছর গোঘাতির নরকে বসতি। গরুর অঙ্গেতে যত লোম আছে প্রতিটি একটা লোম মানে যে গোঘাতি তার তত সহস্র বৎসর নরকে বসতি, নরক কুণ্ডে ভোগ করতে হয়। সেখানে এরা গোমাংস ভক্ষণ করেছিল জগাই মাধাই, মদিরা পান করেছিল, লম্পট্ট বৃত্তি ছিল। আবার শুধু তাই নয়, গুরুতত্ত্বকে মেরে মাথা ফাটিয়ে দিলেন মদের ভাঁড় দিয়ে মেরে। তো মহাপ্রভুর তখন কথাটা শুনেই হরিদাস ঠাকুরের কাছ থেকে চক্র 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 বলি প্রভু ডাকে ঘনে ঘন, সুদর্শন তুমি এসো এবারে।
তখন যোগমায়া দেবী তাকে তার যে আবরণা, তাকে যে একটু আবৃত করে রেখেছিলেন আচার্য লীলা করার জন্য, সে লীলাটিকে তুলে নিলেন। এই জন্য গৌরলীলাতে তার সর্বশ্রেষ্ঠ কাজ হচ্ছে জগাই মাধাই উদ্ধার। আর তো চক্র এসেও গেছেন, কিন্তু স্বয়ং চক্রধারী নিজে ছন্ন অবতার রূপে নিজেকে আবৃত করে আচার্য লীলার অভিনয় করে ব্রজের কিছু রস অপূরণীয় ভক্ত যা আস্বাদন করেন সেই তিন রস আস্বাদন করার জন্য এসছেন। এটা তো ভক্তভাব না হলে হবে না। কিন্তু ওখানে যদি ভক্তভাব থাকে তাহলে চক্রের কথা কি করে মনে আসলো? সেখানে ভগবত ভাব জুড়ে গিয়েছে। যোগমায়া দেবী সেখানে তখন তাকে আর সেইভাবে রাখলেন না। তখন নিত্যানন্দ প্রভু দয়া হয়ে গেল। এই নিত্যানন্দ তত্ত্বটি হচ্ছে সর্বসময়ের জন্য আশ্রিতদের জন্য অত্যন্ত দয়াময়। কেননা যে কোনো প্রকারেই হোক তাদেরকে ভগবানের পাদ পদ্ম সেবায় লাগাতে চায়। এই জন্য বলেছেন নিতাই আমার দয়ার ঠাকুর। সুতরাং এখানে যদি নিত্যানন্দ কৃপা করতে না বলতেন তাহলে কিন্তু সুদর্শন চক্র দিয়ে হয়তো এদের দুটার মস্তক কেটে দিত। তখন নিত্যানন্দ বললেন যে তুমি তো বলেছ এই অস্ত্র, এই লীলাতে তুমি অস্ত্র ধারণ করবে না, এবে অস্ত্র না ধরিবে, প্রাণে কারেও না মারিবে, চিত্তশুদ্ধি করিবে সবার। তুমি সে সংকল্পটা নিজে করে এসছো, আবার সেটা তুমি নিজে ভুলে গেছো। তখন বললেন দয়া, তখন আর সেই লীলা থাকলো না, সে লীলা মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে গেল। যোগমায়া দেবী সেখানে কার্য করে দিলেন। বাস, তখন বললেন যদি আর না করিস পাপ, তখন এরা বলল দুজনে একবারে সোজা হাত তুলে দিয়ে বললেন যে জগাই মাধাই বলে হাত না দেওয়া। এতদিন মনে করেছিলাম শচী পিসির ছেলে নিমাই পণ্ডিত, কিন্তু যার আহ্বানে সুদর্শন চক্র এসে যান, ওরে বাবা, তাহলে তুমি তো নারায়ণ ভগবান।
তাহলে অপি চেত সুদুরাচার ভজতে অনন্য ভাব, তাহলে দুরাচারিত্ব নয়। দস্যু রত্নাকর কিন্তু আর দস্যু ব্যক্তি করেননি, দেবর্ষি নারদের কৃপা পেয়ে কি বললেন যে তুমি এই স্থানে বসে এই মন্ত্র জপ করো। মানে এত পাপ করেছে যে সে ভগবানের নামটাও উচ্চারণ করতে পারছে না। এখন অনেক লোককে জানবেন, তাদেরকে বলবেন মহামন্ত্র কি বলতো, জানবে না। আবার অনেক অপসম্প্রদায় তো কত রকম কিছু মহামন্ত্র বলছে। কে বলছে ও, কে বলছে হরি ওম, কে বলছে হরি ওম তৎসৎ, কে বলছে, আবার বলছে যত্র জীব তত্র শিব, এটা মহামন্ত্র। আবার কে বলছে আরো কত কিছু, আবার বলছে হরে কৃষ্ণ হরে রাম ভজন নিতাই গৌর রাধেশ্যাম, আবার কত রকম কথা। আবার কেউ বলছে জয় মা কালী মহামন্ত্র, কত কিছু বলছে। এই পথে এসেও বিপদগামী হয়ে যাচ্ছে। কিন্তু সে এত দুরাত্মা যে সে নামটাও পর্যন্ত উচ্চারণ করতে পারছিল না। উল্টো রামের পরিবর্তে মরা। ঠিক আছে, তুমি মরা এই শব্দ উচ্চারণ করতে করতে এখানে বসে করো আসন নিয়ে, আমি যতদিন ফিরে না আসছি। একবারে গুরুবাক্যে দৃঢ়নিষ্ঠ হয়ে গেল। বলেছেন না, গুরুপাদ পদ্মে যার রহে নিষ্ঠা ভক্তি, ব্রহ্মাণ্ড তারিতে সেই ধরে মহাশক্তি। জনে জনে শক্তি ধরে ব্রহ্মাণ্ড তারিতে পারে। বলছেন এইরকম ক্ষমতা এসে যায়। ঠিক দেখুন, উল্টো নাম করতে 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 সোজা নাম হলো। সোজা নাম করে বসে আছে, গুরুদেবের আদেশ উঠা চলবে না, একাসনে আহার নিদ্রা কিছু নাই।
রামচন্দ্রের আবির্ভাবের 60,000 বৎসর পূর্বে, তার মানে ওটা ত্রেতা যুগ। অস্থিতে প্রাণ, অন্নগত প্রাণ নয়, সুতরাং চিন্তা নেই আর কিছু। সেখানে কি হলো, সেই উল্টো নাম জপ করতে করতে শুদ্ধ নাম হলো, রাম নাম হলো, আর রাম নাম হচ্ছে, আর এদিকে প্রকৃতি তো কাজ করবে তার ক্রীড়া। উইগুলো মনে করলো যে একটা ঢিপি, বাস সে তখন মাটি তুলে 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 তাদের বাসা বাঁধলো, বাসা বাঁধছে মাটির মধ্যে রত্নাকর ডুবে গেল। উই ঢিপি হয় না, উই ঢিপি পোকাগুলো, ছোট ছোট পোকা প্রচুর থাকে, আর নিচের দিকে বড় বড় গর্ত করে। কিন্তু হলো কি, একবারে উইয়ের ঢিপি হয়ে চলে গেল, পুরো পুরো শরীরটাই শেষ। আর সে উই তার শরীরের চামড়া, মাংস, রক্ত যা ছিল সব খেয়ে ফেলছে। যখন 100 বছর পরে নারদ যখন ওই পথে ফিরছেন, তখন জায়গাটা দেখে চিনতে পারছেন, আচ্ছা আমার সে শিষ্যটা গেল কোথায়? তাকে যে বলে গেলাম আমি যতদিন না আসছি এখানে থাকবো, কোথায় গেল দেখতে পাচ্ছেন না। তারপরে তিনি দেখলেন যে একটা বল্মিক স্তূপ, মানে উইয়ের ঢিপি, তার ভিতর থেকে রাম নাম বেরিয়ে আসে। তখন নারদের আর জানতে বাকি থাকলো না যে না, তাহলে এইখানেই সে আছে। তখন কমণ্ডলু জল নিয়ে মন্ত্রপুত করে যখন ছিটিয়ে দিলেন, তখন তার দিব্য শরীর তিনি প্রাপ্ত। আর যে রাম নামে যে আনন্দ, সেটা উপলব্ধি করলেন। তখন বলছেন, আমি এর পূর্বে যে কাজ করেছিলাম 100 বৎসর পূর্বে, এত লুণ্ঠন করে, এত জীব হত্যা করে, আর আমি না পেরেছি ঘরে তাদের সন্তুষ্ট করতে, না আমি নিজে সন্তুষ্ট হয়েছি। কিন্তু এখন আমি এই নাম গ্রহণ করে অত্যন্ত আনন্দ লাভ করছি। তো এই আনন্দ আমি জগতের কাছে দিতে চাই, আপনার যদি আদেশ হয়। কাকে বললেন? নারদ।
তখন নারদ গোস্বামী আদেশ দিলেন, হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে গ্রন্থরূপে তুমি নাম করতে করতে যা দেখছো গ্রন্থরূপে তুমি রচনা করে যাও। সেইটা হচ্ছে মূল রামায়ণ। এই জন্য যত রামায়ণ আছে কোন রামায়ণকে বেদব্যাস স্বীকৃতি দেননি, শুধু মূল রামায়ণকে স্বীকৃতি দিয়েছেন। শাস্ত্র বলতে ঋক যজুসাম অথর্বস্য ভারতং পঞ্চরাত্রকম মূল রামায়ণং চৈব শাস্ত্রমিত্য বিধীয়তে। আর তচ্চানুকূলমেতস্য তচ্চ শাস্ত্রং প্রকীর্তিত। অতঃ অন্য গ্রন্থ বিস্তার নৈব শাস্ত্রং কুবর্তমত। ব্যাসদেব বললেন, এক হচ্ছে ঋগ, চারটা বেদ, মহাভারত আর পাঞ্চরাত্রিক যে উপদেশ ভগবানকে নারদ দিয়েছিলেন, নারদ পঞ্চরাত্রম, আর মূল রামায়ণ চৈব। মূল রামায়ণ বলতে তাহলে বাল্মীকি রামায়ণ। মূল রামায়ণ চৈব শাস্ত্রম ইত্যবিধীয়তে, তাকে শাস্ত্র বলিয়া জানিবে। যেমন এখন কত লোককে লোকে মহাজন বলছে, মহাজন বলছে, কে বলছে এ মহাজন, কে বলছে আমার গুরুদেব মহাজন, সে বলছে আমার গুরুদেব মহাজন। কিন্তু ব্যাসদেব মহাজন কজনকে ধরেছেন? দ্বাদশ জনকে মহাজন বলে উল্লেখ করেছেন। স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম বলির বৈয়াসু ভয়ম দ্বাদশ হইতে বিজানিয়া ধর্মং ভাগবতম ঘটা গুহ্যং বিশুদ্ধং দুর্বোধ্যম জং জ্ঞাত্বা অমৃতম অশ্মিত। এই দ্বাদশ জন মহাজন। আর যারা তাদেরকে অনুসরণ করে চলছেন তারা হচ্ছেন মহাজন পথের পথিক। আর তাদেরকে তারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের ভজনের কথাই উল্লেখ করেছে। স্বয়ম্ভু মানে স্বয়ং প্রকাশ যার নাভি থেকে ব্রহ্মা, তিনি কি উপদেশ দিয়েছেন? অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ।
নারদ তিনি তো কৃষ্ণ নাম, নারদ মুনি বাজায় বিনা রাধিকা রমণ। শম্ভু পঞ্চমুখে ভগবানের নাম কীর্তন করে। এই জন্য শিবাদি দেবতাকে কোনোদিন স্বয়ং ভগবান বলতে হবে না, কিন্তু তিনি ভগবানের নামেতে এমন সিদ্ধি পেয়েছেন যে তিনি মৃত্যুকে জয় করেছেন, মৃত্যুঞ্জয়ী হয়েছেন, মানে মৃত্যু লোক তাকে স্পর্শ করতে পারবে না। কিন্তু তা বলে তিনি স্বয়ং ভগবান নন। বলবেন হরিহর একাত্মা যে বলেন, বলেন সেই যিনি ভগবানের নাম করতে করতে এমন তন্ময় হয়ে যান, সেই তন্ময়ী ভাবটাকে বলা হয়েছে একাত্মা। যেমন গুরুদেবতাত্মা, মানে গুরুদেবের চিন্তা করতে করতে চিন্তা করতে করতে একবারে নিজে নিজত্বটাকেও বিস্মিত হয়ে যান, তাকে বলা হয় গুরুদেবতাত্মা। কিন্তু হলেও গুরুর সত্তা তার সত্তা পৃথক। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসীর দেওয়া চলবে বা দেওয়া হয়, কিন্তু শিবের চরণে বা যাকে একাত্মা বলা হচ্ছে গোপেশ্বরের চরণে তুলসী দেওয়া চলবে। সেখানে তার হস্তে বা মস্তকে বা বক্ষস্থলে ভগবানের প্রসাদী চরণের ফুল দেওয়া যায়। এমনকি ভগবানের প্রসাদী চরণের ফুলও পর্যন্ত সেখানে শিব গোপেশ্বরের চরণে দেওয়া চলবে। সুতরাং সেই জন্য এই মহাজন যে যাই বলুক, কিন্তু শাস্ত্র যেটা বলেছে সেইটাই আমাদের মেনে নেওয়া, এইটা হচ্ছে অভ্রান্ত কথা। আর যারাই বলছেন তারা হচ্ছেন ভ্রান্ত, ভ্রান্ত পথের প্রতীক, বিভ্রান্ত হয়ে বিপদগামী হচ্ছে।
আর এই শাস্ত্র তারপরে কি হলো? তচ্চানুকূলমেতস্য, এর যে সমস্ত অনুকূলে যেসব গ্রন্থ আছে, তচ্চ শাস্ত্রং প্রতিষ্ঠিত, সেগুলি শাস্ত্র অনুকূলে। আর অন্য গ্রন্থ বিস্তারও আর অন্যান্য যত বড় বড় গ্রন্থ লেখুক না কেন, নৈব শাস্ত্রং ন এব শাস্ত্রং, সেগুলো শাস্ত্র নয়, বরং কুবর্ত্মত, মানে কুবর্ত্ম মানে কুপথে গমন করায় মানুষ। এই জন্য গীতা ভগবান বললেন, য শাস্ত্র বিধিমুৎসৃজ্য বর্ততে কামকারত ন স সিদ্ধিং নবাপ্নতিং ন সুখম ন পরম। শাস্ত্রবিধিকে উল্লঙ্ঘন করে নিজের সকল কল্পিত বিচারধারা নিয়ে কেউ যদি কাউকে ভগবান বলে বলে, যেমন আমরা একবার বেঙ্গালুরুতে গিয়েছিলাম, সেটা হচ্ছে হোয়াইট ফিল্ডে, সেখানে দেখলাম যে বলে এখানে ভগবানের এখানে স্থান। কে ভগবান? সে হচ্ছে সাই বাবা। আমাদের কৃষ্ণ যেমন অর্জুনকে বিশ্বরূপ দেখিয়েছিলেন, মহাপ্রভু যেমন নিত্যানন্দ প্রভু অদ্বৈত প্রভুকে বিশ্বরূপ দেখিয়েছিলেন শ্রীবাসাঙ্গনে, তো সেই রকম পর্যন্ত সাই বাবাকে বিশ্বরূপে দাঁড়িয়ে দিয়েছে, ফটো করে ফটো বের করে দিয়েছে। আর তার দর্শনের জন্য 9টায় দর্শন দিবেন, মানে আধ ঘন্টার মধ্যে কয়েক হাজার লোকের সমাগম। আর বিরাট হল। কোথায় যাচ্ছে এরা? সকলে বলছে ভগবান দেখতে যাচ্ছে। আমি বলছি এ কি ভগবান কি অত সোজা জিনিস নাকি? ভগবান দেখা যাবে? আচ্ছা, আমি আর অদ্বৈত বললাম চলুন যাই দেখি ভগবান দেখি তোমার দেখি। তখন দেখলাম ভগবানের প্যারালাইসিস হয়ে গেছে।
তার আর এই বাম হাতটা ডান হাতটা উঠছে না আর, জীবিত ছিলেন। তারপরে একটা তার সেবক সাদা কাপড় হুইল চেয়ারে করে ঠেলে বাইরে বের করে নিয়ে আসলো। আর যেই বের করে নিয়ে আসলো, তারপর নাক দিয়ে সর্দি ঝরছে। তখন ওই বাম হাতে একটা রুমাল নিয়ে নাক দিয়ে সর্দিটাকে মুছলো। মুছার পরে ওই যে শুধু ওই স্টেজটা ঘুরে তাই নিয়ে চলে গেল, বাস সকলের ভগবত দর্শন হয়ে গেল। সকলের প্রণাম প্রণাম করে টরে বাস আবার যেন মুহূর্তের মধ্যে ভ্যানিশ হয়ে গেল। মানুষ এত অন্ধ, এরা সব নিজেরাও মিসগাইড হচ্ছে আর অপরকেও মিসগাইড করছে। আর তুমি যদি ভগবানই হবে, ভগবান কটা হাসপাতাল করেছিল? ভগবান শ্রীকৃষ্ণ কটা হাসপাতাল করেছিলেন? ভগবান তো সর্বশক্তিমান। তুমি যদি সর্বশক্তিমান, তাহলে মানুষের রোগ ভালো করতে না পারে হাসপাতাল করে ডাক্তার নিয়ে বসিয়েছে কেন? আবার সেখানে তাহলে তোমার থেকে ডাক্তারের ক্ষমতা বেশি, তাহলে তোমার থেকে আরো বড় ভগবান তারা। আর হাসপাতালে সব জায়গায় সব কামরাতে তার ফটো লাগানো আছে, আর হাঁটির ভিতরে হাত ঢুকিয়ে দিচ্ছে, ঘোরাচ্ছে হাত, আর ছাই পড়ে যাচ্ছে। বলে এই আমাদের ভগবানের কীর্তি, হাত দিলে ছাই চলে আসে। আমাদের বড় পিসি সরকার যখন গিয়েছিলেন তখন তাকে হাতটা ঘুরিয়ে দিয়ে একটা রসগোল্লা দিয়ে দিল। তখন এই পিসি সরকার, এও তো ম্যাজিশিয়ান, এ তখন হাত ঘুরিয়ে দিয়ে তার থেকে আরো মূল্যবান মিষ্টি ধরিয়ে দিল। আরে বাবা, এই তো আমার জিনিস জেনে গেছে। তারপর সঙ্গে সঙ্গে তাকে বলছেন যে আমার অফিস রুমে চলে আসো। তখন বলছে পিসি সরকার বলছে যে আপনি এই ম্যাজিক দেখিয়ে ম্যাজিশিয়ান বলে প্রচারিত হন, আমি যেমন ম্যাজিক দেখাই, আপনি নিজেকে ভগবান বলে এতগুলো মানুষকে বিভ্রান্ত করছেন, সৎমার্গে না গিয়ে এই লোকগুলোকে বিপদের মধ্যে ফেলছেন কেন? আর দেখুন, এই কথাটা আমার এতদিন ধরে চলে আসছে, তো আর কাউকে কিছু বলবেন না, আর আপনি আপনার ম্যাজিক দেখান আর আমি আমার কার্য করে চলে।
এইরকম সব ভগবানের অবতার। কিন্তু ভগবান সর্বসমর্থ, তিনি হচ্ছেন একমাত্র কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। এতচ্চাংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। এই জন্য এখানে ইন্দ্রের দর্পকে সম্পূর্ণরূপে চূর্ণ করে দিলেন। শুধু ইন্দ্র কি, ইন্দ্র যখন সমস্ত দেবদেবীগণের রাজা, হ্যাঁ? বাংলায় কথা আছে 33 কোটি দেবদেবী তার রাজা, মানে সব দেবদেবীগণ তার প্রজা। তা রাজা যদি তার কৃপা ভিক্ষা করেন তাহলে প্রজাদের কত শক্তি সেটা সাধারণভাবে অনুমান করা যায়। সেই জন্য ব্রহ্মাজি বললেন যে ঈশ্বর পরমকৃষ্ণ, ঈশ্বরগণের মধ্যে পরমেশ্বর, সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণ। পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।